হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। প্রথমেই জানাই তোমাদের সবাইকে শুভ পঞ্চমী তিথির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দুর্গাপুজো তো চলে এসছে, আর কাল যেহেতু ষষ্ঠী পুজো, তাই আজকে মাকে ঘরে তোলা হবে। আর সে কারণেই আমরা সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি মাকে বরণ করে আনার জন্য। অন্য জায়গায় হয়তো মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় দুর্গা মায়ের পুজো, তো আমাদের এখানে কিন্তু ষষ্ঠী পুজো থেকে শুরু হয় মায়ের পুজো দশমী পর্যন্ত। তো সে কারণেই যেহেতু কাল ষষ্ঠী, তাই আজকে তো মাকে ঘরে তুলতেই হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা রেডি হয়ে অনেকক্ষণ হয়ে গেছে এখানে চলে এসেছি, এখনও বাকিরা কেউই আসেনি। আর এই হচ্ছে কালকের দেখো ডিজাইনটা, আমি যেটা রাত্রেবেলা করেছিলাম, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর কিছু কিছু ডিজাইনের উপরেই আবার ডিজাইন করা হয়েছে, যেহেতু আর সামনের বছরের যে ডিজাইনগুলো আমরা করেছি ওগুলো না উঠে নেই, আর ওগুলো উঠানোও যাচ্ছে না, তার কারণে ওগুলোর উপরেই করে দেওয়া হয়েছে। আর বাকি সব ডিজাইনগুলো একটা বান্ধবী করেছে। আমরা হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি মাকে আনতে যাওয়ার জন্য। সামনের বছর তো আমরা এখান থেকেই বাজনা পার্টি নিয়ে গেছিলাম, কিন্তু এবছর যেখান থেকে আমরা মাকে নিয়ে আসব ওই জায়গাটাই আর কি গিয়ে ওরা দাঁড়িয়ে আছে সবাই। যেহেতু মাকে আনতে যাচ্ছি তাই কিন্তু হেঁটে যেতে আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। সামনের বার একটু আমাদের জনসংখ্যা বেশি ছিল, কিন্তু এবছর একটু কম, তার কারণে আজকে প্রচণ্ড রোদ, এই রোদের কারণে অনেকে বাড়ি থেকেই বেরোতে যাচ্ছে না। তবে একটা টোটো আমাদের সবাইকে কয়েকজন কয়েকজন করে ওখানে দিয়ে আসছে, তো অনেকে হেঁটেও যাচ্ছে। দেন আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, আর এখান থেকেই আমরা মাকে নিয়ে যাব। দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। বারোটা মাস আমরা এই দিনটার জন্য শুধু অপেক্ষা করে থাকি। এই চারটা দিন যে আমাদের এত ভালো আর এত আনন্দে কাটে তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে এখন যথেষ্ট বড় হয়ে যাওয়াতে ছোটোবেলার মতো আবার সেরকম আনন্দ হয় না। ছোটোবেলায় তো সারা দিন রাত আমরা ওখানেই পড়ে থাকতাম, মায়ের মন্দিরের ওখানে। জানো তো, মায়ের পুজো হয়ে যাওয়ার পরও আমরা ওখানেই থাকি, সকাল দিয়ে উপোস করে থাকি, তবুও খিদে পায় না। আর মা গিয়ে বলে কি, কী রে তুই খাবি না?
দেখা যাচ্ছে মা? হুম।
কিছুদিন আগেই মায়ের প্রতিমা যখন বিসর্জন দিয়ে এলাম আমরা সবাই, সেদিন মাকে বলেছিলাম যে মা তাড়াতাড়ি এসো। তো দেখো মা কিন্তু মায়ের কথা রেখেছে, মা খুব তাড়াতাড়ি চলে এসছে আমাদের কাছে, কারণ মা ছাড়া এই ঘর অসম্পূর্ণ। তো মা এসে ঘরটা একদম আলোয় ভরে গেল। যাই হোক, এখন এক এক করে সবগুলো প্রতিমাকে ঘরে তোলা হচ্ছে। এদিকে হঠাৎ করে শুরু হয়ে গেছে প্রচণ্ড হাওয়া, মনে হয় এই বৃষ্টি এলো বলে। যাই হোক, এদিকে আমাদের আরও একটা কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে জল ভরতে যাওয়া।
আইসো কতলা পড়াইছেন? হ্যাঁ, এতলা নাচবে না। হ্যালো এভরিওয়ান, আমি এখন চলে যাচ্ছি বাড়ি। আকাশের অবস্থা ভীষণ খারাপ, জানি না বুঝতে পারছো কি না। আর আজকের ব্লগটাও বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো চলো সবাই ভালো থাকবেন।